দাদা এবারে চার ধরে বেলাটা ডুবে যাচ্ছে দেখো, দাদা চার ধরতেছে, এখন বসে করতে যাবো। বেলাটা ডুবার মতন বন্ধুরা আমাকে চার ধরা আজকে হয়ে গেছে। এই যে দেখো, এটা হলো সোনিয়া মাছ, সোনিয়া মাছের চার এটা। এই দেখো, এই যে দুটোটা মরা মরে গেছে, তো ওইটাই চার আজকে। আজকে দেখো বন্ধুরা কোথায়, দেখো এই যে কোথায়। আর এই যে আমাদের বসে দেখো, তেরো নম্বর বসে দেখো কিন্তু আজকে। আজকে কিন্তু একদম নতুন জায়গা, মানে নদীর একদম বড় নদীতে আজকে আসছি আমরা, মানে মেন যে নদী মধ্যমপ্রদেশ বানসাগর, সেই মেন নদীতে। তো দেখো বন্ধুরা চারিপাশটা দেখতে পাচ্ছ কত দূর কিনারা, তাই দেখো ওই পার এই পারে যে পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়টা যেতে হবে বন্ধুরা ওই পারে। এই দেখো কত দূর, তো ওই পারে যেতে হবে আজকে। বেলাটাও ডুবে যাচ্ছে। তো বন্ধুরা সব থেকে সুন্দর দৃশ্য তো এটাই দেখো, জলের উপরে যখন সূর্য থাকে তখন। আর বর্দা এখন চার গোছ কাজ করছে। তো আজকে বর্দা ওই পারে যায় পাহাড়ের, হ্যাঁ আজকে যাবো আমরা ওই পারে পাহাড়ের সাইডে, মানে এই পার থেকে পাহাড়ের সাইডে গিয়ে রাত্রে ওখানে থাকবো। তো এখন এখান থেকে বসে দিতে দিতে চলে যাবো। আর এই মেন নদীতে কিন্তু আমরা বসে দিনা অনেকদিন হয়ে গেছে। তো দেখি আজকে মেন নদীতে কি মাছ বাদে। তো আশা করি ভিডিওটি লাস্ট তক দেখবেন, খুবই কিন্তু আনন্দ হবে আজকে। তো এখন আমরা একটু নদীর ওই মাঝখানের দিকে একটু দূরে যেয়ে গ্রাফিটা দেবো। এইখানে গ্রাফি দিলে হবে না বন্ধুরা। হুম
এরকম করে এরকম যেরকম হয়েছে।
তাহলে তা বসে পাতা শুরু কিন্তু বন্ধুরা এখন, এখন সিধা ওই পার। হ্যাঁ গ্রাফি চলে এসেছে, গ্রাফি এই তো। তা বন্ধুরা সবাইকে শুভ সকাল। এখন কিন্তু সকাল বেজেছে আপনার মনে করেন সাড়ে পাঁচটা বেজেছে। তো আজকে একটু সকাল সকাল আসলাম বসি ধরতে, কারণ আজকে বড় নদীর ভিতরে বসে দিয়ে দিয়েছিলাম, কালকে দেখেছিলেন। তো দেখো এই দেখো পাহাড়ের একদম কাছাকাছি, আমাদের একটু দূরে আছে গ্রাফিটা। তো দাদা এখন বসে তুলছে, বেলাটা কিন্তু বের হয়নি এখনো। তো আজকে কিন্তু বন্ধুরা দেখতে হবে যে বড় নদীতে কি মাছ বাঁধে, মানে আজকে মেন নদীতে মাছ বসে দেওয়া সেই জন্য। তো দেখি তাহলে, দেখতে থাকবেন কিন্তু লাস্ট তাক, আজ কিন্তু মজা হবে খুব। তো বন্ধুরা গ্রাফিটা উঠে গেল, এখন খালি বসে তোলা হবে আর দেখা হবে আজকে কি কি হয়। মাছ বাঁধিছে বন্ধুরা একটা এখানে, দেখো বন্ধুরা মাছ কিন্তু একটা বাঁধিছে। তা দাদা দেখি, দাদা এই তো টান দিচ্ছে কিন্তু বন্ধুরা মাছটায়। এখন জলের তলে মাছটা বুঝতে পারছি না কি মাছ, দেখা যাক কি মাছ এটা। প্রথম আজকে বনি কি মাছ হয়,
এই দেখো একটা পিটার, পিটার মাছ।
কি কি এটা? আরে তো বাহ, দারুণ একটা ফিটার দেখি। তো আজকে প্রথমেই বন্ধুরা ভালো সাইজের একটা ফিটার আছে, বনি, বনিটা ভালো হলো তাই তো বর্দা?
হুম, পিটার মাছের ববনি।
হ্যাঁ আধা কেজি আছে মাছটা, খারাপ না একেবারে বন্ধুরা।
আর একটা আছে।
আরেকটা আছে বন্ধুরা, মাছ কিন্তু আরেকটা আছে দাদা বলছে। তাহলে মানে এটাও এটাও ফিটারই হবে তাহলে নাকি?
না না, একটা মাছ না তো, এই এইটাকে মাছ ভাবলাম,
আচ্ছা একটা কাঠ আছে, চলো সমস্যা নেই, আগে দেখি কি হয়। মাছ আসছে, মাছ মাছ বন্ধুরা মাছ আসছে কিন্তু, একটা মাছ মাছ একটা বাজছে এখানে। তো কি মাছ হবে এটা বলা যাবে না, দেখতে হবে। বলো কি মাছ বর্দা?
পিটার মাছ।
ফিটার, ফিটার এই দেখো, এইটা দেখো প্রথমটা চেয়ে বড়। দেখো বন্ধুরা প্রথমে চেকে এইটা একটু বড়, সাইজ তো ভালো সুন্দর আছে বর্দা।
হুম
বাহ, কোথায় কোথায় মাছ, কোথায় মাছ আসছে আবার? এইটা মনে হচ্ছে একটু অন্যরকম মাছ, এখানে একটা ছুটেছে মাছ কিন্তু বন্ধুরা আছে এখানে আর একটা।
হুম, এই দেখ,
এই তো দেখো ফিটার, দেখো একের পর এক কিন্তু সাইজ কিন্তু বন্ধুরা দারুণ, সব সাইজ গুলো বড় পারফেক্ট ফিটারের, সেম টু সেম।
ও বড় সুন্দর।
একটু ওইদিকে।
হ্যাঁ মাছ বাঁধছে বন্ধুরা, এখানে একটু মাছ বাঁধছে কিন্তু বড় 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 মনে হচ্ছে। আর মাছটা কিন্তু বন্ধুরা অন্যরকম টানছে একটু, মাছটা মনে হয় অন্যরকম কোনো মাছ হতে পারে। এটা টানটা একটু অন্যরকম আছে।
এটা কি মাছ বুঝতে পারছি না।
কি মাছ বোঝা যাচ্ছে না, না? যাই হোক মাছ কিন্তু বন্ধুরা বড় বড় লাগছে, এখানে মাছটা আছে বড় একটু। এই দেখো, দেখতে পারবে উঠলে যে মাছটা কি আর বড় আছে কত।
আচ্ছা, পেটার মাছ।
পিটার মাছ। এর নিচে তাহলে একটা কেউ রয়েছে, এর নিচে আর কেউ রয়েছে বন্ধুরা।
নিচে আরো একটা আছে,
এর জোরে তো টানছিল না, এর নিচে আর একটা আছে মাছ।
নিচে আরো একটা আছে।
দেখো ও কিন্তু এখনো টানছে যে নিচে ছিল। এটা কি মাছ?
ওই এখানে এটাও ফেটার,
এটাও পিটার। দুটো মিলে টানছিল মনে হয় না, কিন্তু এটা বড় আছে।
এখানে এটা বড়টা। হুম, দেখো।
এই যে, তো এই দুটো মিলেই টানছিল তাহলে, যার কারণে বড় বড় লাগছিল না, অন্যরকম লাগছে টান, কারণ দুটো দুদিক টানছে, যার কারণে টানটাও তো অন্যরকম লাগছে।
হুম হুম
আমি ভাবলাম মনে হয় বড় মাছ হবে অন্য কোনো।
আমি তো ভেবেছিলাম সিলেন মাছ বেঁধেছে বড়।
হম কি মাছ দাদা এটা?
এটা সিলেন মাছ।
ছিলেন?
হুম,
এই দেখো বন্ধুরা, বন্ধুরা ছিলেন বনি হয়ে গেল কিন্তু আজকে। যাই হোক এই দেখো ছিলেন মাছ, ছোটটা আধা কিলো মতো, আধা কিলো আছে মাছটা,
এই দেখো, আধা কেজির বেশি হবে।
বেশি হবে কিন্তু ছিলেন মাছ একটু ওজন হয়। আরো ওইবারে কি যেন টানতেছে মনে হচ্ছে আমাদের, মনে হচ্ছে কেউ টানছে। দেখি কেউ আছে কি আগে। কি মাছ এটা?
এটাও একটা সিলেন।
এটাও ছিলেন, বলছিলাম না বন্ধুরা এখানে একটা কি যেন টানছে, দুটো একই জায়গায় মানে পাশাপাশি বেঁধেছে, দুটো একসঙ্গে মানে ঘুরে বেড়াচ্ছিল, ঘুরে ঘুরে করছিল, ওখানে ধরা খেয়ে গেছে।
হুম,
সে বড়টা কোথায় গেল? চার পাঁচ কেজি ওজনের গুলো
চার দিয়েছো ছোট মাছ হচ্ছে বড়।
ওদের জন্য বড় চার দিতে হবে, তাই এই মাছের চার যেটা বড় চার হবে তাহলে বড় মাছটা বাঁধবে। তো এটাই দিলাম বন্ধুরা সোনিয়া মাছের চার, জ্যান্ত চেলা মাছের মতো দেখতে একেবারে সাদা সাদা হয়। তো মাছের চার কিন্তু বন্ধুরা একদম জ্যান্ত দেওয়া জরুরি, মরে গেলে কিন্তু মাছটা বাঁধবে না। জীবিত চার দেবেন তাহলে মাছটা ভালো বাঁধবে। কি হলো কি হলো আবার ছিলেন হয়েছে,
হুম,
ভালো করে বাঁধছেন মুখি? হ্যাঁ বন্ধুরা ছিলেন কিন্তু আসছে একটা আবার। এই দেখো সাইজ কিন্তু সেম সেম একই রকম বলতে গেলে, যেমন ছোট চার দিয়েছে তো তেমন ছোট ছোট ছিলেন বাঁধতেছে।
স্যাম্পেল এমনই ছিলেন সব, এরমই ছিলেন এখন সব।
হ্যাঁ হুম সাইজ সব একই রকম।
বাহ,
বাহ, কি এটা, এটা কি বড়দা?
এটাও ছিলেন।
ছিলেন। এই রে বন্ধুরা, একের পর এক ছিলেন, দারুণ সুন্দর সুন্দর ছিলেন মধ্যে, সাদা সাদা একেবারে রূপো দিয়ে বাঁধানো ছিলেন। চমকায় কি সুন্দর না বড়দা ছিলেন মাছগুলো, এই ছোটগুলো আরো বেশি চমকায়, খুবই সুন্দর, বাঁধা দরকার।
হুম,
ছিলেন জন্য বন্ধুরা অল্প কিছু বসে দিয়েছিলাম, তা সেটাই ভালোই দেখছি চারটা পাঁচটা বেঁধে গেছে, একেবারে খালি যায়নি আমাদের বসি। ফাইনালি ফাইনালি মাছ কিন্তু বন্ধুরা এখানে আরেকটা আসছে, আর এটাও মনে হয় সিলেন মাছ মনে হয়, এটা মনে হয় বড় বড় বড়দা,
ছিলেন মাছ। এটা একটু
এ বড় আছে, বড় আছে বড়দা, বড় আছে মালটা, বড় আছে বন্ধুরা, একটু বড় আছে, তাও খারাপ নাই।
এই দেখো, ওই বসি কাটে গেছে।
এই দেখো, এই দেখো সাইজ দেখো বন্ধুরা, বসে কেটে গেছে তো দাঁতে ওর ব্লেড না।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা এটা একটু বড় বড় আছে, এটা
এই দেখুন সাইজটা,
এই দেখো সাইজটা আড়াই কেজির মতো, দুই কেজির উপরে আছে। এই সিলেন মাছ বন্ধুরা দেখতে একটু ছোট হলেও কিন্তু এটা বোঝানো হয় অনেক। তো যাই হোক ভালোই হলো, বড় ধরনের একটা পেলাম। ওরে পাখি যদি উড়াল। কি মাছ বলতে, কি মাছ? ওই যে লেহার আছে, জলে লেহার আসছে ছিলেন, বড় বড় মনে হচ্ছে আমাদের, বড় আছে তাহলে জল উতরচ্ছে এখন, মাছটা তো বড় আছে।
ছিলেন মাছ। হুম, হয়। এই দেখো।
এ এই তো বন্ধুরা দেখো সাইজ কি দারুণ, ওই ওইটার মতনই, আর ওইটার চেয়ে একটু বড় না ছোট বড়, ওইটারই মতো না পুরো
হুম,
সাইজটা কিন্তু দারুণ, একদম অদ্ভুত। তো এখন দেখাচ্ছি আবার মাছটা কি সুন্দর সিলেন মাছ। অনেকেই ভাবে যে পাঙাশ মাছ, অনেক বন্ধুরা ভাবে পাঙাশ মাছ। এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো কি দারুণ, খুবই সুন্দর। আরে সাবাস, মাছটা খুবই ছটফটি, মাছটা এখনো একটু কষ্ট কম হয়েছে না।
এই দেখো,
এই যে দেখুন দেখুন, তো লাইক শেয়ার করবেন।
সমুদ্রে এক মাছ পাওয়া যায় না এরকম লম্বা চেলা মাছের মতন, সেরকম দেখাচ্ছে।
হ্যাঁ সেরকম দেখাচ্ছে পুরো। তো বন্ধুরা ফিশার বাদে ইউটিউব চ্যানেল লাইক সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিও ফলো করবেন।
তো মাছ ধরা বন্ধুরা শেষ আজকে, শেষ তো বর্দা।
হুম।
কই মাছ, এই যে দেখো বন্ধুরা, এই তো আমাদের আড় মাছটা, বড় আড় মাছটা আজকে এই বড় আড় মাছটা পেয়েছি কিন্তু বন্ধুরা আমরা। আর এই যে দেখো সিলেন মাছ কতগুলি বড় বড় সিলেন আছে। আর এই বোল মাছ, ছোট ছোট আড় মাছ, বাইন মাছ, এইসব মাছ পেয়েছি আজকে। তো দেখো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।